মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসবাসের গ্রাম এটি। মক্কা থেকে পঁচাত্তর মাইল দূরে যে গ্রামে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধমা হালিমার বাড়িতে বেড়ে উঠেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফবাসী কষ্ট দেয়ায় এই দুই পাহাড়কে ফেরেশতারা সে সময় এখানকার বাসিন্দাদের উপর ছুঁড়ে মারতে চেয়েছিল, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ না নিয়ে বরং এখানকার মানুষদের জন্য দোয়া করেছিলেন। এই সেই স্থান যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত অবস্থায় বিশ্রাম নিয়েছিলেন। বর্তমানে স্থানটি আল্লাহর ঘর মসজিদে রূপান্তরিত হয়েছে। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওতে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তায়েফের সেই ঐতিহাসিক গ্রামটি দেখব ইনশাল্লাহ। যে যেখান থেকে আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং সেই সাথে ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। মক্কা থেকে পঁচাত্তর মাইল দূরে এই তায়েফ নগরী। এই তায়েফ নগরীতেই বনু সাদ গোত্রের বসবাস ছিল। বন্ধুরা, এটি হচ্ছে সেই গ্রাম যেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শৈশবের দিনগুলো কাটিয়েছিল দুধমা হালিমার তত্ত্বাবধায়নে। বন্ধুরা, এখানে দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের অনেক নিদর্শন রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় তার কুরাইশ গোত্রের কাছে ইসলামের দাওয়াত তুলে ধরেছিলেন, তখন কুরাইশ নেতারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর চরম জুলুম, অন্যায়, অবিচার শুরু করে। দীর্ঘ তিন বছর তার সাথে লেনদেন, সকল প্রকার লেনদেন বন্ধ করে দিয়েছিল। সেই সময় আল্লাহর নির্দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তায়েফ নগরীতে চলে আসেন এবং এখানকার মানুষদেরকে তিনি ইসলামের দাওয়াত দেন। মূলত এই যে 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 মসজিদটি দেখছেন আর পাহাড়টি, এটিকে বলা হয় আল হাদা পর্বত এবং এখানে যে মসজিদটি রয়েছে এটি হচ্ছে মসজিদ আল মাদহুন। এই মাদহুন মসজিদের এখানে একটি বাগান ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানকার সাকিফ গোত্রের কাছে ইসলামের দাওয়াত দিয়েছিলেন, তখন সাকিফ গোত্রের নেতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল এবং এখানকার দুষ্ট বালকদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে লেলিয়ে দিয়েছিল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করেছিল। সেই পাথরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত অবস্থায় এই বাগানে আশ্রয় নেন এবং এখানে একটি খালি জায়গা ছিল সে সময়। তো বর্তমানে জায়গাটি ঘেরাও করে রাখা হয়েছে এবং এখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে মসজিদ আল মাদহুন নামে। তো এখানে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বিশ্রাম নিয়েছিলেন, আর এই বিশ্রাম নেওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে খুব কষ্ট নিয়ে প্রার্থনা জানিয়েছিলেন এবং অসহায়ত্বের একটা আকুতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে তুলে ধরেছিলেন। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আকুতিতে সেদিন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম দল বল নিয়ে পৃথিবীতে নেমে এসেছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেছিলেন, আপনি যদি চান তাহলে এইখানকার যেই পাহাড় রয়েছে, এই পাহাড় দুই পাহাড়ের মাঝে এই তায়েফবাসীকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব আসলো প্রতিশোধের, কিন্তু তিনি প্রতিশোধ নিলেন না, কারণ তিনি রহমতাল্লিল আলামিন। তিনি ফেরেশতাদের এই প্রস্তাব ফিরিয়ে দিলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন যেন তাদেরকে হেদায়েতের পথ দেখানো হয়। বর্তমানে এই তায়েফে বারো লক্ষ মুসলমান বসবাস করে এবং তারা প্রত্যেকেই একত্ববাদী, এক আল্লাহ তাআলার অনুসারী। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আসলে এই তায়েফে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবর্ণনীয় নির্যাতন নেমে এসেছিল, কিন্তু তা সত্ত্বেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই তায়েফবাসীর জন্য কিন্তু দোয়া করে গেছেন বন্ধুরা। এবং এই তায়েফের এই খোলা বাগানে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় এখানে অবস্থান নিয়েছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন, তখন এই বাগানের মালিকের মনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একটু মানে রহমত এলো, ভালোবাসা এলো ন্যূনতম। এবং সেই জায়গা থেকে এই বাগানের একজন মালিক ছিল, তার নাম ছিল আদ্দাস। এই আদ্দাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফল নিয়ে আসলেন তাকে খাওয়া খাওয়ানোর জন্য। বিশেষ করে আঙুরের কথা বলা হয়, ঐতিহাসিক গ্রন্থতে বলা হয় যে তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আঙুর নিয়ে আসা হয়েছিল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আঙুরের জুস বা রস যখন পান করছিলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ অর্থাৎ আল্লাহর নামে শুরু করছি এই বাক্য উচ্চারণ করে যখন তিনি পান করতে লাগলেন, তখন ওই আদ্দাস নামক যে মালি ছিল, অর্থাৎ এখানকার এই দাস ছিল, সেই আদ্দাস এই শব্দটি শোনার পরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে এই মানে আল্লাহ কে এবং তিনি আপনি কিভাবে তার সম্পর্কে জানেন? এই শব্দটি তো আমরা ইউনুস আলাইহিস সালামের কাছে শুনেছিলাম, আমাদের এলাকায় ইউনুস আলাইহিস সালামের কথা প্রচলিত রয়েছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ্দাস দাস আদ্দাসকে বললেন যে হযরত ইউনুস আমার ভাই এবং তিনিও একজন নবী এবং আমিও একজন নবী। এই কথা শুনে ওই দাস আদ্দাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করলেন, তিনি মুসলমান হয়ে গেলেন। বন্ধুরা, ইসলাম কিন্তু এভাবেই প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম প্রচারের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, ইসলাম ভালোবাসার মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে।
বাইতুল্লাহ ঘর, যেখানে পবিত্র কাবা ঘর, সেই ঘর থেকে পঁচাত্তর মাইল দূরে এই মসজিদ আল আদ মাদহুন, এই মসজিদ আল মাদহুনেই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসে আল্লাহর কাছে হাত তুলেছিলেন যে এই তায়েফবাসী যেন আল্লাহর আনুগত্য মেনে নেয় এবং তাদের যেন হেদায়েত নসিব হয়। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ঐতিহাসিক এই ভিডিওটি দেখেছেন অবশ্যই কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ, এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। একই সঙ্গে আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করছি ইসলামের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনগুলো আপনাদের সামনে তুলে ধরতে, বিশ্বকে জানাতে এবং আমরা নিজেরাও জানতে। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখেছেন এবং আমাদের সঙ্গে থেকেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন কোন বিষয়গুলো নিয়ে আপনারা জানতে চান কমেন্ট বক্সে আমাদেরকে কিন্তু সেই তথ্য জানিয়ে সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করব ভবিষ্যতে আগামী দিনগুলোতে ইসলামের নানা রকম ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আমাদের এই ইউটিউব চ্যানেলে তুলে ধরতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক সেই দোয়ায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।